হাওড়া আমতায় বিশ্ব যোগা দিবসে যোগা ও লাঠি খেলা। প্রতি বছর একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়। এই দিনটি উদযাপনের উদ্দেশ্য হল যোগব্যায়াম সম্পর্কে মানুষকে সচেতন করা এবং যোগব্যায়াম করতে উৎসাহিত করা। প্রতি বছরের মতো এবছরও যোগ দিবসের জন্য একটি ভিন্ন থিম রাখা হয়েছে। এটি হলো এক পৃথিবীর জন্য যোগ, এক স্বাস্থ্য। প্রতি বছর একুশে জুন সারা বিশ্বে আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়। এই বছর বিশ্ব তার এগারোতম আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন করতে চলেছে। আপনাকে জানিয়ে রাখি, এই বিশেষ দিনটি প্রতি বছর মানুষের মধ্যে যোগব্যায়ামের গুরুত্ব সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য পালিত হয়। দু হাজার পনেরো সালে দেশে প্রথমবারের মতো আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়েছিল, যা প্রধানমন্ত্রী মোদী সাতাশে সেপ্টেম্বর দু হাজার চোদ্দ তারিখে জাতিসংঘের সাধারণ পরিষদে তার বক্তৃতার সময় প্রস্তাব করেছিলেন। এই প্রস্তাবটি এগারো ডিসেম্বর দু হাজার চোদ্দ তারিখে অনুমোদিত হয়েছিল এবং একুশে জুনকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে বেছে নেওয়া হয়েছিল। হাওড়া আমতা অনুলিয়া বানেশ্বরপুর ব্রতচারী ও যোগব্যায়াম শিক্ষামণ্ডলীর পরিচালনায় অমর কারারের উদ্যোগে আজ যোগব্যায়াম শিবিরের আয়োজন করে। শুধু ছাত্রছাত্রী ছাড়াও অভিভাবকরাও এই শিবিরে অংশগ্রহণ করে। এর পাশাপাশিও যোগা পরীক্ষার ব্যবস্থা করা হয়। প্রায় পঞ্চাশ জন ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অশোক ধারা, অল ইন্ডিয়া যোগা কালচার ফেডারেশনের সম্পাদক নরেশ পাত্র ও সহকারী সচিব পলাশ সরকার সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
নিষ্ঠার সাথে অত্যন্ত দায়িত্ব সচেতনতার পরিচয় দিয়ে এইরকম একটা জায়গা প্রতি বছর গত সামান্য একটা উদাহরণ আপনাদের দিই। আমরা গৃহী লোক, সাংসারিক লোক, আমাদের প্রতিনিয়ত ওষুধের দোকানে, হসপিটালে আমাদের চিকিৎসার জন্য আমাদের যেতে হয়। কিন্তু আপনারা বলুন তো।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।